তোবা করব। জীবনের গুণা মাফ করে দিবে এবার বিবি সরল মনে বলতেছে আমি তো জীবনে কোনো পাপ করি নেই একদিন আমার খালা তু ভাই আমার হাত যেই কইছে হাত ওমনি অজ্ঞান হওয়া গেছে অজ্ঞান হওয়া গেছে এখন মাথায় পানি ঢালছে হাউমাউ করেছি কি হয়েছে বাসর ঘরে স্বামী কান বউ কাঁদে কারণ কি যা দেখে স্বামী অজ্ঞান মাথায় পানি ঢালতেছে পরের দিন জিজ্ঞাস করো কি হয়েছে কয় এই বৌদি আমার সংসার চলবে না আমি এই বউ রাখবো না কথা বুঝতেছেন না এইটা নিয়ে নানান ধরনের দরবার দরবারে বাদনে এক মাস পরে এখন ছেলে বিয়ে বউ রাখবে না মেয়ে খাইবে চায় এখন দুই পক্ষ বাদন বসিয়ে মীমাংসা করতেছে কয় ঘটনা দাকি কয় আমার বইয়ের কাছে শোনো কয় না তুমি বলো বউ কয় স্বামী বলুক স্বামী বলুক স্বামী কয় বউ বলুক এবার স্বামী বলবে না বউ বলতেছে কি হয়েছে কয় বাছরও ঘরে আমার স্বামী আমাকে পাম দিয়ে স্বামী রে যত অন্যায় করছি গুণ করছি দুইজন গল্প করিয়া সেই গুণর কথা আমার কাছে কয় আল্লাহর কাছে মাপ চাবো আল্লাহ পিছনের গুণ মাপ করে দিবে আমি কেবল বলছি আমি তো জীবনে তেমন পাপ করি নেই আমার খালা তু ভাই একদিন হাত খালি হাত এই কথা কইছি অমনি স্বামী অজ্ঞান হয়ে গেছে তখন স্বামী জিজ্ঞেস করলো ব্যাপার কি কহ কথার পরে কি হয়েছে কয় আমি একদিন এই কথাই বলতে চাইছিলাম আমার খালা তু ভাই আমাকে বিয়ে করবার জন্য আমার বাবার হাত ধরে কত কারুবারু করছে মার হাত ধরে কারুবারু করছে আমার মা বাবা বিয়ে দেয় নাই তোমার সাথে বিয়ে দিছে কথা বলার শুধু কি দেয় নেই দেয় নাই কেবল বলছে আমার খালাতো তু ভাই কেবল হাত যেই কে হাত তার কে আনছে ও বাবা বাসর ঘরে বিবি কথা বলার সুযোগ দিও

খালি কেলায় না কথা খারাপ কয় নে কথা ঠিক কথা কথাগুলি বলছেন খুব খারাপ লাগতেছে আমার ভাই আমার আচ্ছা বাছর বারে যাইয়া কুপ বালা দি খাতনি কুপ বালা দি কুপ কুপ বালা দি রেজবি কুপ বালা দি আয়না আইনি বাছর বারে যাওয়া দান সাইটতে জায়গা বাদান সুমা দিতে হয় আর এখন কিভাবে সুমা দিবে মিয়াদেরকে যখন দেখতে যায় মিয়াদেরকে ময়দা দিয়ে এমন সাজানে সাজায় হাফিন সিপুর বাছর বারে যাইয়া দেখে মুখ ফাস হাত পাও কালো কথা কয় না ছেলে যাইয়া বর মুখে চুমো দিছে দেখে ওয়াল করলে যখন চলটা ওঠে ওইরকম চলটা উঠে গেছে অর্থাৎ বর্তমান যুগের মেয়েদের দেখাইতে গিয়ে এমন ভাবে পিন করে মেয়েটাকে কালো মিয়াক সুন্দর বানাইয়া ছেলের সাথে বিয়ে দেয় বাছর ঘরে যাইয়া পরের দিন গোসল দেয় ময়দা উঠে যা মিয়ার রং ডিপ কালার লাইট কালার না আমার মতো ডিপ কালার এই যে শুরু হয়ে গেল দ্বন্দ্ব কথা বুঝতেছেন না তোকে দেখে নেতো সুন্দর আর তুই যে ডিপ কালার কথা বোঝে না রে এ সুন্দর বিহে বিয়ে করলে মা তুই এই রকম ময়দা মাখা মাখা শি শি এই রকম করে বাংলাদেশের কিছু কিছু মেয়েরা ময়দা মাখামাখা সুবকদেরকে ঠেকাচ্ছি একবারে ঠকাচ্ছে কারণ এই মেয়েটা যখন স্বামীর বাড়ি চলে আসে তিন মাস যখন আর ওই জিনিস ব্যবহার করে না সেই লাইট কালার ডিপ কালার লাইট কালার ডিপ কালার বোঝে কন্থ কি খালি মাথা চাকা যাচ্ছে হওয়ার যাই সাদা ময়দা লাগা সাদা হয় যখন তিন মা তখন লাগায় না আবার সেই বাল্যে কাতির কালি কালি হয় এই রকম করে ঠকা ঠকা এই রকম করে দ্বন্দ্ব হয়ে সেরা সেরি হচ্ছে ফতোকত আল্লাহ তোমাক যে সিরে কিছু ঐ সিঁড়ে খাও আমার ওই আমার অধিক যেতে চাইনি হ্যাঁ সালাম আল্লাহর কাছে বললে আল্লাহর কাছে বল্লো বন্ধু তুমি কি পছন্দ কর আল্লাহ বললে বন্ধু মুস রে আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত বান্দা যদি গায়ের একটু রক্ত দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব দেখে আল্লাহ আল্লাহকে বললে বন্ধু আমার বান্দারা যদি রক্ত দেয় আমি বান্দার বন্ধু হায়া যাব মুসা বলে আল্লাহ কি পরিমাণ রক্ত যদি তোমারে দেয় তুমি বান্দার বন্ধু হবে আল্লাহ বলে বন্ধু

ঠেকে রেসে তারপরে ওই যে বউ আনবার চাই সামু আনবার সাই তুই মাঝখান বলতেছে বিয়ে দেওয়া লাগবে তো বউ বলতেছে আমি বিয়ে অন্যায় করছে আমি নে অন্যায় করছে স্বামী স্বামী আমাক তালাক দিছে আর বিয়ে বসা লাগবে আমার বিয়ে যদি বসুক স্বামী দি স্বামী বসুক কথা বলছেন না এদিকে মুসলিম রক্ত চাইছে আপনারা রক্ত দেওয়ার জন্য রাজি হয়েছেন আল্লাহর কাছে মুসে বললে আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয় রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে তুমি একটু ভাইস করো আল্লাহ বলে মুসা আমি আল্লাহ ভাইস করলাম রক্ত দেওয়া লাগবে না রক্ত গামানো পরিশ্রম করা কিছু টাকা কিছু পয়সা বান্দা যদি আমার রাস্তায় করবান করে দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। জরকন মার হাবা তাহলে এই মসজিদের জন্য কয়েকটা মিনিটের জন্য আমি আপনাদের কষ্ট দেবো এরপরে আসল ওয়াজের কাছে যাব। একজন বলে হুজুর আমি এই মসজিদ মেরামত করবার জন্য দশ হাজার টাকা দিবো একজন বলে পাঁচ হাজার টাকা বলে একজন বলে এক হাজার টাকা একশো টাকা পাঁচশো টাকা দশ হাজার টাকা বিশ হাজার